আমার এত টাকা, আমি না জাস্ট বুঝতে পারি না এই টাকাগুলো আমি কোথায় খরচ করব। জাস্ট একটা কাগজের নোট, এই টাকার এত মূল্য কোথায় যে খরচ করি আমি।
এক্সকিউজ মি, আপনার বোধহয় অনেক টাকা, তাই না?
হ্যাঁ, একদম ঠিক ধরেছেন। আমার টাকা পয়সা, গাড়ি বাড়ি কোনো কিছুর অভাব নেই। মানে ওই যে কথায় আছে না, অঢেল, মানে কোনো দিক থেকে না আমার কোনো অভাব নেই। শুধু অভাবটা আছে একটা বন্ধুর, একটা বন্ধুত্ব, ভালোবাসা।
আম, কিন্তু রাস্তাঘাটে এভাবে ওপেনলি এভাবে টাকা ছড়াছড়ি করা কিন্তু ভালো না।
আমার কাছে এগুলো জাস্ট কাগজের কিছু নোট, আর কিছু না। এগুলো দিয়ে আমার কোনো লাভ নেই। আমার দরকার শুধুমাত্র বন্ধুত্ব, ভালোবাসা। আর সব থেকে বড় কথা হচ্ছে আপনাকে আমার অনেক ভালো লাগছে, এই জন্য আপনার সামনে এইভাবে আমি টাকাগুলো উড়াচ্ছিলাম। যদি আপনার ইচ্ছা হয় আমার সাথে বন্ধুত্ব করতে পারেন।
আপনি আমাকে যেমন মেয়ে ভাবছেন, আমি কিন্তু মোটেও তেমন মেয়ে না।
হুম, great, no problem. তারপরও একটাবার ভেবে দেখতে পারেন। এতগুলো টাকা, গাড়ি, বাড়ি সবকিছু পাবেন, শুধুমাত্র একটু বন্ধুত্ব, ভালোবাসা, একটু সময়,
আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু এত করে বলছেন, তবে একটা কন্ডিশন আছে। কন্ডিশনটা হলো আমাকে বিশ লাখ টাকা দিতে হবে।
ব্যাস। মানে মাত্র বিশ লক্ষ টাকা, এটা কোনো ব্যাপার হলো? কোনো সমস্যা নেই, যত টাকা চাবেন তত টাকাই পাবেন। শুধু ওই যে বললাম, বন্ধুত্ব। চলে আসুন। তাহলে আমরা কি গাড়িতেই শুরু করে দিব, নাকি কোনো হোটেলে যাব?
শুরু করব মানে কি শুরু করব?
কি শুরু করবো মানে? আপনি বুঝতে পারতেছেন না, আমার অনেক ভালোবাসার দরকার।
আম, আচ্ছা একটা কথা জিজ্ঞেস করি। কথাটা হচ্ছে এই যে আপনার এত টাকা, মানে এই যে এত টাকাগুলো আপনি উড়ালেন, নিচে ফেললেন, এত টাকা আপনার ইনকাম সোর্স কোথায়? মানে আহ, কিসের মাধ্যমে এত টাকা ইনকাম করেন আপনি?
যেহেতু আপনি আমার ভালোবাসার একজন মানুষ হয়ে গেছেন, আমার বন্ধু হয়ে গেছেন, আমাদের বন্ধুত্ব সামনে আরো এগোবে বলতেই পারি। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে কি, আমার বাবা আর আমার অনেক কালো ধান্দা। এই কালো ধান্দাগুলো থেকে এত ব্ল্যাক মানি আসে যে আপনি কল্পনাও করতে পারবেন না। মাঝে মাঝে আমি না অবাক হয়ে যাই, এতগুলো টাকা আমাদের কাছে, এই টাকাগুলো আমরা কোথায় খরচ করব। তাই মাঝে মাঝে আপনাদের মতো সুন্দরী মেয়েকে ধরি, মানে কিনে নেই আর কি, এই কাগজের নোটগুলো দিয়ে। চলুন, এত কথা বলে কোনো লাভ নেই, আমরা শুরু করি।
জাস্ট আ মিনিট, আমার না একটা ফোন কল করতে হবে, আমি কলটা সেরে তারপরে।
আবার ওকে।
হ্যালো, হ্যাঁ, আমার সেন্ড করা লোকেশন অনুযায়ী তোমরা চলে আসো ফার্স্ট।
কে আসবে? মানে কাকে আসতে বলছেন?
কে আসবে, কারা আসবে সেটা না হয় একটু পরেই জেনে যাবি। আর তুই না বললি তোর অনেক ভালোবাসা লাগবে, অনেক ভালোবাসা লাগবে, যে ভালোবাসার জন্য তুই রাস্তাঘাটে এভাবে টাকা উড়িয়ে উড়িয়ে মেয়েদেরকে পটানোর চেষ্টা করিস, তোকে আমি ভালোবাসা দিব। আর আমি তোকে এমন ভালোবাসা দিব যাতে করে জীবনে আর কখনো তোর ভালোবাসার কমতি না পড়ে।
এই, আপনার সমস্যা কি? হ্যাঁ, আমার সাথে এইভাবে কথা বলার সাহস আপনাকে কে দিছে? বাই the way, আমার গাড়ি থেকে আপনি আমাকে নামতে বলতেছেন? ওয়াও, আমি জাস্ট অবাক হয়ে যাচ্ছি।
তাই না? আমি কে? খুব জানার ইচ্ছা যে আমি কে। হ্যাঁ, একটু পরে জেনে যাবি আমি কে। আর সাহস, সাহসে তো তুই কিছু দেখিসই নাই। তোকে আমি দেখাবো আমার সাহস কতটুকু পর্যন্ত যেতে পারে। বেরো, বেরো বলছি, বেরো।
আরে চল। আরে কি ব্যাপার? এই কি সমস্যা? হ্যাঁ, কি সমস্যা? এখানে কি নাটক চলতেছে? কে আপনি? কে আপনি?
কে আমি তাই না? আমার পরিচয় জানার জন্য খুব উতাল পাতাল হয়ে গেছে তোর, তাই না? শোন, আমার পরিচয় দিচ্ছি। আমি হলাম ইনকাম ট্যাক্সের অফিসার মিস মোনা। কি ঘাবড়ে গেলি তো? হ্যাঁ শোন, তোর নামে আর তোর বাপের নামে না অনেক কমপ্লেন আছে। তোরা ব্ল্যাক মানি আর্ন করিস, আর তোদের এতটাই ব্ল্যাক মানি যে তোরা না টাকা কাগজের মতো করে উড়াস, কিন্তু পুলিশ না কিছু করতে পারে না। কারণ কি জানিস? তাদের কাছে কোনো প্রমাণ ছিল না তোদেরকে হাতে নাতে ধরার। কারণ তোরা এতটাই চালাক, এতটাই চালাক, আর এত চালাকি করে ব্ল্যাক মানি আর্ন করিস যে কেউ তোদের কাছে ধরা ছোঁয়ার বাহিরে। তাই ওরা আমাদের সাথে এসে না বিষয়টা নিয়ে আলাপ আলোচনা করে, আমাদেরকে অ্যাপ্রোচ করে যাতে করে আমরা হেল্প করি। আর তাই আমরা এই দুই টিম মিলে এই প্ল্যানটা করলাম। কি ভাবছিস? হ্যাঁ, একটা মেয়ে তোর সামনে এমনি এমনি চলে আসলো, গাড়ির মধ্যে চলে গেল, হুম, এটা সম্পূর্ণ একটা প্ল্যান ছিল শুধুমাত্র তোকে ধরার জন্য। তোদের এতই টাকা তাই না? হ্যাঁ, যে রাস্তাঘাটে টাকা উড়িয়ে উড়িয়ে মেয়েদেরকে অ্যাপ্রোচ করিস, তারপর গাড়ির মধ্যে নিয়ে বাজে কাজ করিস। হ্যাঁ, তোদের দিন তো শেষ। আর হ্যাঁ, তুই গাড়ির মধ্যে যা যা বলেছিস না সবকিছু আমার ফোনে রেকর্ড করা আছে। এই যে এই ফোনে সব প্রমাণ আছে, এই প্রমাণটা যথেষ্ট তোকে শাস্তি দেওয়ার জন্য।
অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে কি, আমার বাবা আর আমার অনেক কালো ধান্দা। এই কালো ধান্দাগুলো থেকে এত ব্ল্যাক মানি আসে যে আপনি কল্পনাও করতে পারবেন না। ইয়ে মানে madam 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 please, আমরা আমরা একটু কথা বলি, মানে আমরা কথা বলে সব সর্ট আউট করে নিই। আপনার আপনার কি লাগবে আপনি জাস্ট বলেন, কত টাকা লাগবে? আপনার বাড়ি লাগবে, গাড়ি লাগবে, সবকিছু দিতে রাজি। প্লিজ আমাকে আমাকে আপনি ছেড়ে দেন প্লিজ।
Shut up! আর একটা কথা বলবি না। ক্ষমা চাচ্ছিস? হ্যাঁ? কোন মুখে ক্ষমা চাচ্ছিস? তুই এত বড় অন্যায় করেছিস, তোর বাপ আর তুই মিলে হ্যাঁ ব্ল্যাক মানি আর্ন করেছিস, ক্ষমা না? তোকে তো আমি উচিত শিক্ষা দিয়েছি। হাই, টাকা দে।
মিস্টার কামাল, ওকে নিয়ে যান, ওকে থানায় নিয়ে এমন শাস্তি দিবেন, এমন শাস্তি দিবেন, আর ও যে ভালোবাসা চেয়েছে না, এমন ভালোবাসা দিবেন যাতে করে ওর জীবনে আর কোনোদিন ওর মুখ দিয়ে আর ভালোবাসা বের না করতে পারে। নিয়ে যান ওকে।
ঠিক আছে ম্যাম। ভাই চল।
ম্যাডাম, ম্যাডাম আমার কথাটা শুনুন।
চল।
আরে
এক্সকিউজ মি ভাইয়া, আপনি কি আমাকে সিটটা দিতে পারবেন?
ম্যাডাম, এটা তো কোনো লেডিস সিট না।
I know যে এটা লেডিস সিট না, বাট আপনি কিন্তু চাইলে আমাকে সিটটা দিতে পারেন।
আসলে ম্যাডাম হয়েছে কি, সিটটা আমি আপনাকে দিতে পারবো না।
মানে আমি জাস্ট অবাক হয়ে যাচ্ছি। হ্যাঁ, আপনি এরকম একজন যুবক ছেলে হয়ে আপনি বলতেছে যে আপনার সিটটা বেশি দরকার, আর আপনার সামনে যে এইভাবে একটা মেয়ে দাঁড়িয়ে আছে, আপনি কি এটা ভাবেন না একটা মেয়ে মানুষ যদি এভাবে বাসের মধ্যে দাঁড়িয়ে থাকে তাহলে কি আনকমফোর্টেবল ফিল হয় না? আমার তো আনকমফোর্টেবল ফিল হতে পারে, তাই না? আপনি তো চাইলে সিটটা দিয়ে দিতে পারেন আমাকে।
ম্যাডাম আসলে ব্যাপারটা হচ্ছে কি, এই সিটটা আপনার থেকে বেশি আমার প্রয়োজন। আর আপনি যে বলতেছেন আমি যুবক একটা ছেলে, আমি আপনাকে দিতেই পারি, তাহলে তো আমিও আপনাকে বলতে পারি আপনি তো একটা যুবতী মেয়ে, একটু তো দাঁড়ায় থাকতেই পারেন।
আমি জাস্ট ভেবে অবাক হচ্ছি আপনি কিরকম ছেলে। হ্যাঁ, একটা ছেলে মানুষ হয়ে একটা সিটে বসে আছেন আর আপনার সামনে একটা মেয়ে দাঁড়িয়ে আছে, আপনি কিনা বলছেন সিটটা আপনার বেশি ইম্পর্টেন্ট। আর আপনি পরিবার থেকে কি এই শিক্ষা দীক্ষা পেয়েছেন? হ্যাঁ, একটা মেয়ে মানুষকে দেখলে না সিটটা ছেড়ে দিয়ে দাঁড়িয়ে যেতে হয়, আর আপনি কি করলেন? আপনি এখানে বসেই রইলেন, আপনি তো উঠবেন না। আবার আমাকে বলছে আমি তো চাইলে এখানে দাঁড়িয়ে থাকতে পারি। মানে আপনার সাথে কথা বলে না আমার টাইমটা নষ্ট হচ্ছে, মানে গায়ে পড়ে ঝগড়া করতে আসছে এখানে।
ম্যাডাম আমি আপনার সাথে ঝগড়া করতেছি না, কথা আপনিই বাড়াচ্ছেন। আমি তো আপনাকে বললাম আপনার থেকে এই সিটটা আমার বেশি প্রয়োজন, প্লিজ।
দেখেন একটা কথা বলি, হ্যাঁ, আপনি চাইলে না আমাকে সিটটা দিয়ে দিতে পারতেন, শুধু শুধু আমার সাথে গায়ে পড়ে ঝগড়া করতেছেন। আমি জাস্ট অবাক হচ্ছি যে আপনি কিরকম ছেলে, একটা মেয়ে মানুষ সামনে দাঁড়িয়ে আছে না তার সিটে বসেই থাকতে হবে, যত সব ফাউজনি কোথাকার। লাগবে না আমার সিট।
ভাইয়া আমার একটু এখানে বসতে দাও।
ভাইয়া এই সিটটাতে আমি বসছি, আপনি দেখতেছেন, আমি আপনাকে সিটটা দিতে পারবো না।
আরে কি আশ্চর্য, আমি একজন সিনিয়র সিটিজেন, আমি তোমাকে বললাম যে আমাকে এখানে বসতে দাও, তুমি তা না, তুমি আমার মুখে মুখে তর্ক করতেছো। এই তোমার কি তোমার পরিবার শিক্ষা দীক্ষা কিছু দেয়নি নাকি?
হ্যাঁ আমি দেখতে পাচ্ছি আপনি আমার থেকে বয়সে বড়, তবে এটা তো কোনো সিনিয়র সিটিজেনের সিট না, আমি আপনাকে সিটটা দিতে পারবো না।
কি বেয়াদবের মতো কথা বলতেছো তুমি? তোমাকে দেখে না মনে হচ্ছে যে বর্তমান ইয়াং জেনারেশন সবাই বেয়াদব।
ভাইয়া আপনি কাকে কি বলতেছেন? হ্যাঁ, আপনার যে বড় ভাই মানুষ এসে বললো যে সিটটা দিতে, সে সিট দিবে না। আর এই যে দেখেন আমি এসে কতক্ষণ যাবত দাঁড়িয়েছি তবু সিটটা দিল না। একটা বেয়াদব ছেলে, পরিবার থেকে না কোনো শিক্ষা দীক্ষা পায় নাই।
এরপর থেকে না পরিবারের শিক্ষা নিয়ে তারপরে বাইরে চলাফেরা করবা।
দেখুন, আমার পরিবার আমাকে যথেষ্ট শিক্ষা দিচ্ছে, আর আমি সেই শিক্ষায় বড় হয়েছি। আমি আপনাকে বলতেছি এটা কোনো সিনিয়র সিটিজেনের সিট না, আর এই সিটটা আপনার থেকে বেশি আমার প্রয়োজন, এজন্য আমি আপনাকে না করছি। তার মানে এই না যে আপনি আমার পরিবারকে নিয়ে কথা বলবেন, আমার শিক্ষা নিয়ে কথা বলবেন।
তোমার সাথে না কথা বলার রুচি নেই আমার।
এক্সকিউজ মি ভাইয়া, আপনি যদি আপনার সিটটা আমাকে দিতেন তাহলে উপকার হতো অনেক।
আরে আপু, আপনারে কি বসতে দিবে? ওই আপুরা আর আমারই বসতে দিল না, আর আপনাকে বসতে দিবে? আরে এই বেয়াদব, অন্তত এই আপুকে একটু বসতে দে, ওনার অবস্থাটা দেখ।
ভাইয়া এতক্ষণ আমাকে সিট দেন নাই ওকে, ওই ভাইয়াকে সিট দেন নাই ওকে, বাট উনি তো একজন প্রেগনেন্ট মহিলা তাই না? এতটুকু কমন সেন্স আপনার থাকা উচিত যে একজন প্রেগনেন্ট মহিলা তাকে আমি সিটটা দেই, সেখানে আপনি বসে পড়েছেন। মানে আমার এখন কি মনে হচ্ছে জানেন, আমার মনে হচ্ছে ওই প্রেগনেন্ট মহিলা থেকেও না এই সিটটা আসলে আপনার বেশি দরকার। মানে আপনার পায়ে সমস্যা, এমন ভাব করতেছেন যেন সিট থেকে উঠতে পারতেছেন না।
আসলে আপনি তো দেখতেই পাচ্ছেন আমি অসুস্থ, আর তাছাড়া বাসের মধ্যে অতিরিক্ত ধাক্কায় আমার সমস্যা হতে পারে। তাই বলছি কি, আপনি যদি দয়া করে সিটটা দেন তাহলে আমার অনেক বড় উপকার হয়।
আপনার সমস্যা কি? হ্যাঁ, একটা পরে একটা মানুষ এসে আপনাকে উঠতে বলতেছে, বসার জন্য সিট চাচ্ছে, আপনি দিচ্ছেন না কেন? আর এই যে এই যে একটা প্রেগনেন্ট মহিলা এসে আপনাকে বললো উঠতে, আপনি উঠতেছেন না কেন? হ্যাঁ, আপনার ফ্যামিলি থেকে আপনাকে এই শিক্ষা দিচ্ছে নাকি?
আপু আপনি বসুন।
ভাইয়া, আমার না সিটটার কোনো প্রয়োজন নেই, আমার থেকে এই সিটটা আপনার কাছে অনেক বেশি প্রয়োজন, আপনি বসে পড়ুন।
না না আপু, সিটটা আমার থেকে বেশি আপনার প্রয়োজন। আসলে হয়েছে কি, অনেকক্ষণ যাবৎ অনেকেই বলতেছিল সিটটা দেওয়ার কথা, ওই যে আপু বললো তাকে সিটটা দেওয়ার কথা, পিছনে ওই লোকটা বললো তাকে সিট দেওয়ার কথা। আমি যখন তাদেরকে দিতে বারণ করলাম, তারা সবাই আমার আমার শিক্ষা নিয়ে কথা বলছে। আমার পরিবার আমাকে শিক্ষা দিতে পারছে, আমাকে যথেষ্ট ভালো শিক্ষা দিছে। আসলে হয়েছে কি, ছোটবেলায় পাটা হারাইছি তো, তাই সব জায়গায় হেঁটে চলাফেরা করতে পারি না। পরিবারের অবস্থা এতটা ভালো না যে নিজস্ব গাড়িতে চলাফেরা করব, বাসে চলাফেরা করতে হয়। আপনি মেয়ে মানুষ, আমি জানি আপনাদের জন্য আলাদা করে সিট বরাদ্দও থাকে, সেটাও আমি জানি। এই জন্যই আমি আপনাকে বলছিলাম যে এটা লেডিস সিট না, যেন আপনি বুঝতে পারেন। আর আপনার কথা বলতেছেন, আমি আপনাকেও বলছিলাম যে এটা সিনিয়র সিটিজেনের সিট না, তারপরেও আপনারা বুঝতে পারেন নাই। আমার যদি এতটা প্রবলেম না হতো আমি অবশ্যই আপনাদেরকে দিয়ে দিতাম। যখন আমি সিটটা দিতে পারলাম না, আপনারা আমাকে কি বললেন, আমার আমার পরিবার আমাকে শিক্ষা দিতে পারে নাই। এখন যখন আমি ওনাকে সিটটা দিতে পারছি, এখন আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, এখন আপনারা বলেন তো আমার আমার পরিবার আমাকে শিক্ষা দিতে পারছে কিনা?
বলেন না, চুপ করে আছেন কেন? আপনারা সবটা সময় মানুষের উপরটা দেখেন, মানুষ আপনাদের সাথে কিভাবে কথা বলতেছে, মানুষ আপনাকে কেন রিজেক্ট করলো, মানুষ আপনাকে কেন ডিনাই করলো, এই ব্যাপারটা আপনারা দেখেন। কিন্তু একটাবারও বোঝার চেষ্টা করেন না সেই মানুষটা কোন পরিস্থিতিতে থেকে আপনাদেরকে ডিনাই করছে, আপনাদেরকে না করছে। একটাবার তো দেখতে পারতেন যে আমার অবস্থা কি, আমার পা আছে কি নাই, আমি মানুষটা কিভাবে চলতেছি, আমি কেন আপনাদেরকে না করতেছি। যাই হোক আপু, আপনি যান, আপনি আপনি বসেন।
ভাইয়া, I am really sorry ভাইয়া, আমি আসলে বুঝতেই পারিনি যে আপনার পায়ে সমস্যা। আমি যদি জানতাম, বিশ্বাস করেন আমি আপনার সাথে এই ধরনের ব্যবহার করতাম না। I am really sorry, please ভাইয়া আমাকে ক্ষমা করে দিবেন।
আ- আমার সিটের কোনো প্রয়োজন নেই, আমি কষ্ট করে দাঁড়িয়ে যেতে পারবো, কিন্তু আমার থেকে এই সিটটাতে বসা আপনার বেশি প্রয়োজন। আপনি বসে পড়ুন, সমস্যা নেই, আমি যে কোনো ভাবে অ্যাডজাস্ট করে নিব।
না না আপু, আপনার পেটে একটা নবাগত সন্তান, আপনার থেকে বেশি আপনার সন্তানের কষ্ট হবে। আমি অ্যাডজাস্ট করে নিতে পারবো, আপনি চিন্তা করবেন না, আপনি বসুন।
সত্যি ভাইয়া, আপনি অনেক বড় উদার মনের মানুষ, তাই তো আপনি আমার সম্পর্কে এত ভাবলেন। Thank you so much.